আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি একেবারে ঘরোয়া স্টাইলে লাল লাল করে রান্না করা আলু দিয়ে মুরগির তরকারি।
খুবই সহজ এবং ঘরে থাকা উপকরণে তৈরি করছি আজকের এই রেসিপি। চুলায় প্যান বসিয়ে আমি 1/3 কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম। আর এখানে 2টা তেজপাতা, 3 টুকরো দারুচিনি আর 3-4টার মতো এলাচ দিলাম। এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এই সময় দিয়ে দিতে হবে হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করছি। পেঁয়াজ বাটাটাকেও কিছুক্ষণ ভেজে তারপর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা নিয়েছি এখানে 3 চা চামচের মতো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর একে একে আমি কিছু মশলা অ্যাড করছি। এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদ গুঁড়া দিয়েছি। লাল মরিচের পরিমাণটা হবে 2 চা চামচের মতো। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে এর চেয়ে কম দেবেন। আর হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ। তেলের উপর হলুদ মরিচ গুঁড়াটা দিলে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। ধনে গুঁড়া দিলাম 1 চা চামচের চেয়ে কিছুটা কম, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের চেয়ে কিছুটা বেশি। হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়াও দিয়েছি, এতে করে তরকারির স্বাদটা অনেক ভালো আসবে। কিছু সময় মশলাটা ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি একটা পাকা টমেটো। টমেটোটাকে 6 ভাগে কেটে নিয়েছি। আর এই পর্যন্ত কিন্তু চুলার ফ্লেমটা একেবারেই লোতে ছিল, ভুলেও বাড়িয়ে এই কাজ করতে যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে। 1/4 কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপর স্প্যাচুলা দিয়ে এভাবে একটু প্রেস করে টমেটোটাকে ভালো মতো গলিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন অ্যাড করে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা সোনালি চিকেন আছে, আর সাথে ছোট সাইজের একটা কক যে মুরগিগুলো থাকে সেগুলো ছিল, সেটাও আমি দিয়ে দিচ্ছি। বড় সাইজের চিকেনটাকে আমি 8 টুকরো করে কেটেছি আর ছোট সাইজেরটাকে 4 টুকরোতে রেখেছি। সাথে যে গলার গিলা কলিজা হাড় হাড্ডি আছে সেগুলো অ্যাড করে দিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা এখনো লোতে আছে। আচ্ছা, এই পর্যন্ত যারা দেখেছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখন পর্যন্ত মেইন যে একটা উপকরণ সেটা আমি অ্যাড করিনি। এটা আসলে কিছুক্ষণ পর অ্যাড করব। চিকেনটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর এখন কয়েকটা আলু ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এই চিকেন রান্না করলে দেখা যায় যে চিকেনটাকে আলুটাকে একটু ধাপে ধাপে কষিয়ে নিই। প্রথমে মশলাটাকে খুব ভালো মতো কষাই, তারপর চিকেন দিয়ে কষাই, তারপর আবার আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। এই যে এখন আমি প্রধান উপকরণটা দিয়ে দিলাম, এটা হচ্ছে লবণ। আমি আলু দিয়ে মাংস রান্না করলে দেখা যায় একটু মাঝামাঝি সময়ে লবণটা দিই, যখন ঝোল দিব তার আগে হচ্ছে লবণটা দিই। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য একেবারে পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন। ফুটন্ত গরম পানি দিলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে, যেটা কিনা ঠান্ডা পানি দিলে ভালো আসে না। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি একবারেই ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে রান্না করে নিতে হবে প্রায় 12 থেকে 15 মিনিটের মতো।
রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, চিকেন আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি ঝোল রাখবো না, এর চেয়ে বেশি ঝোল রাখলে পানিটা আরেকটু বাড়িয়ে দিতাম। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর চুলার ফ্লেমটাকে এ পর্যায়ে আবারও লো করে দিতে হবে। ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। তেলটা যখন উপরে কিছুটা ভেসে উঠবে সেই পর্যায়ে 1 চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস 2 থেকে 3 মিনিটের মতো দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।